এখন আমি যখন তোমরা পাইছি তখন ক্যান্সারটা বড় হয়ে গেছে। আমার কাছে যখন আইছো তখন এই যে ফুরাটা বড় হয়েছে।
এখন কোনো ওষুধের কাজে লাগে না।
আর আগে যখন ছোট ছিল তখন নেতারা খালি শরীরের মধ্যে চেন দিয়ে বেড়াইছে। আরে এটা লম্বা কথা না, লম্বা কথা না, আসল কথা কিতা চা ওই দেখো।
এটাই সবচেয়ে আমাদের। আর কথা হলো স্যার, আমি বলেছি।
হ্যাঁ, শুরু করে দিছে যে কত মহান মানুষ এই না সেই না। আরে আসল কথা কয়, এখন পেটে ভাত নাই,
যাই হোক, ধন্যবাদ স্যার। আর একটা কথা হলো স্যার, আমাদের
আসল কথা নাই, খালি চাইতে মারে চাইতে মারে।
যাই হোক,
বিচার করেন স্যার, আমরা চলবো কেমনে? এখন আপনি বিচার করেন, আমরা কেমনে চলবো?
এটা কিতা বুঝলাম না এরা
7.5টা কাজ করলাম, আজকে পাওয়ার দিনে পাওয়া নাই, তো আমরা চলবো কিভাবে? আপনি এটা বিচার করে দেখেন।
আসলে তো এটা কিতা কেমনে এই কিতা বেতন কবে দিবা এরা?
আমরা যে সাধারণ মানুষ, আমাদের যে শ্রমিক, আপনাদের মতো মানুষের একদিনের পকেট খরচ না।
এরারে এই কিতা দিছে নি, খাদ্য কিতা দিছে নি? হ্যাঁ,
ফোন অফ করেন কারো।
হ্যাঁ আইবি নি, আমরা এখানে
ইটা করলে এরা তো তিনটা চারটা বাগান নিয়ে আপনার বিপদ বানাইছে।
আয় আয় তাড়াতাড়ি আয়।
দেওন্দি, ইটা, লাল চান।
লস্কর না, লস্কর না, লস্কর না, খুস্তা না, খালি হইলো লাল চান দেওন্দি আর
হ্যাঁ,
দেওয়ান্দি, মিরতিঙ্গা, লাঞ্চান আর নোয়াপাড়া, চারটে বাগান আমাদের কোম্পানির।
এটা আমরা এরিয়া
এখন এরারে কেমনে কিতা এইভাবে হইলে কেমনে চলন?
যে গিয়েছিলাম স্যার আপনার বাসাত বাংলাতে, যে ওই কথাই তো আমরা চার বাগান এক হয়েই না গেলাম, বললাম যে
এই কিতা আপনারা এখানে কেটা আছেন? অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আছেন কেউ?
না।
কারণ কিতা এরা কিতা কইছে কবে দিব?
আজকে তো দেওয়ার কথা আপনার, না এখনো দেয় না, ব্যাংকে টাকা আসে না।
হ্যাঁ, ব্যাংকে টাকা আছে না, থাকলে নেই তো না নাই।
গেছে স্যার,
একটু আগে স্যার মোবাইল গেল ম্যানেজারের কাছে।
2 দিন 3 দিন পর পর টাকা পয়সা দিব, আমরা কি অবস্থায় আছি একমাত্র আমরাই না জানি।
এখন আমি তো বুঝতেছি না, এখন এরা তো মালিক আর তোমরা মালিকের সাথে তোমরা এরা চা পাতা দেও আর এরা তোমরা পয়সা দেয়। এখন চা পাতা দিলে পয়সা তো আটকাই গেল। এখন আমি কিতা করতাম পারি এমপি হিসাবে আমার কাম কিতা? আর আবার তোমরা না খাইয়া থাকলো আমার সহ্য হইতো না। না বিচার দিলাম না বিচার করলাম, কিন্তু এখন না খাইয়া থাকলেও তো আমার যন্ত্রণা। এখন ভোট লইয়া তো আমি তো বিয়া বইছি, মানে আছে না বিয়া বইছে, কারণ জামাই পালবো না তো কেটাই পালবো? হ্যাঁ, আর এরা তো বাগানের মালিকরা আরাম পাইছে, মনে করছে যে আরে আছেই তো এরা, এরার এমপি আসে না চালাইবো না চালাইবো না, কিন্তু এইভাবে চলবো?
সম্ভব না।
এখন এরা তো কইতাছে যে টাকা আইবার কথা, এখন নাকি নাই টাকা, নাকি না আমরা এরকম ভুয়া দেখাইতেছে।
ভুয়াই
হ্যাঁ, তাহলে এখন কিতা করো এই সপ্তাহ এই আপনার মনে হয় রবিবারে দিতে চাইতেছেন নাকি তা
কালকেও তার সাথে
খালকে টাকা খালকে তো আর ব্যাংক খোলা পাইতা না,
বন্ধ ওদের
না, কালকে তো বন্ধ।
আজকে আসলে তো সন্ধ্যার
লালটাকে বিয়ে করে তারপর উঠাবি আমাদের।
সন্ধ্যার পর আইব। তাইলে কিছু চাউল দিলাইও,
আপনি যদি অনুমতি দেন কিছু কথা বলি।
বলো।
স্যার, আমাদের তো বাগান দীর্ঘদিন যাবত এই অবস্থা, এরপরে এই অবস্থা যে ভালো হবে এরকম কোনো আশার বিকল্প কোনো পথ দেখা যাচ্ছে না।
হাতটা নামান, হাতটা নামান।
স্যার, আপনি তো আমাদের এই দুই আসনের এমপি, আপনি চাইলে স্যার আপনি অনেক উপরে যাইয়ে আমাদের এই সমস্যাটা সমাধান করে দিতে পারবেন, এটা আপনার কাছে আমরা আশা রাখছি।
আমি তোমার একটা কথা বলি, আমি এমপি হওয়ার পরেই সংসদে গিয়া শেখ হাসিনার সামনে এই কথা কইছি, দেখছো কিনা তোমরা? অনেকেই দেখছো মানে দেখাইও। গত 20-30 বছরে কোনো এমপি গিয়া তোমরার জন্য একটা কথাও কয় নাই। যদি আগে কইতো তাহলে এই অসুখটা এত বড় হইতো না। এবার আমি যখন তোমরা পাইছি তখন ক্যান্সারটা বড় হয়ে গেছে। আমার কাছে যখন আইছো তখন এই যে ফুরাটা বড় হইছে।
এখন কোনো ওষুধে কাজে লাগে না।
আর আগে যখন ছোট ছিল তখন নেতারা খালি শরীরের মধ্যে চেন দিয়ে বেড়াইছে, আর কইছে আরে হইব হইব।
হুম
এই জন্য তো আমি যে কই যে এরা খালি মজা মারছে আর তোমরা খালি বইটা পাইছো। এরা ফজা বাইরা খালি মজা মারছে।
জি
আর স্বরূপ ভাই কইছে যে হ্যাঁ আসি আসি। হ্যাঁ, আর কিতা কইতা আর খানি নাই বাত নাই, আবার কইতা কিতা?
বলি আসি
তোমার কথা তুমি কইলা, তুমি এমপি কাছের লোক দিতে কথা কইলা।
আমাদের বেলায় তো কেউ আমরা সবে পাশে থাকি, কিন্তু আমাদের বেলায় কেউ নাই।
তুমি কথা কইলা।
হ্যাঁ, কত আশা করে কাজ করে।
এখন হইলো তোমরা লাগি এখানে যে কিতা ভাঙ্গা দিতেছি দেখছো নি? রাস্তা ব্রিজ নাই, রাস্তা ভাঙ্গা। এরপরে মাঠটা করে দিতাম, মাঠটার একটা সুন্দর যদি শোনা, এখন যদি পর্যটন না বাড়াইতাম পারি চা দিয়ে আর বাঁচতায় না। বাইরে থেকে মানুষ আইসা যদি এখানে খরচ না করে তে টাকা পাইবাই কই? ইন্ডাস্ট্রি গুলা যদি হইতাছে এইগুলার মধ্যে তোমাদের ছেলে মেয়েরা চাকরি না করলে তোমাদের বাঁচা মুশকিল। কারণ আমি এমন এমন সময়ে তোমরারে পাইছি তোমরা নেতা হিসাবে, যখন মনে করো যে এই পার্টি একবারে দুর্বল হয়ে গেছে। কারণ আমি বেশি কথা যদি এখন দেওবন্দির মালিক রে কই তেলে কইব যে বেটা এমপি হয়েছে না 2 মাস হয়েছে আপনার উপরে চালাইতেছে এরকম। আমি যদি কই কেরে তুমি টাকা দিতাই না, তা আমার কথা হইলে যে তুমি যদি চালাইতে না পারো তো এই দোকান চাল রাখছো কেরে, তুমি অন্যরে দেও। হ্যাঁ, তুমি রাখবাই আবার টাকাও দিতাই না। এই কথা এইগুলা কই দিকেই তো আমার শত্রু বেশি। তুমি যদি না পারো, স্টাফের বেতন দিতে না পারো, এইগুলা না পারো, তো তুমি আসো কেন লাগিয়া? পরে যে তোমার মানুষের যে এইরকম অভিশাপ, এই দীর্ঘ নিঃশ্বাসের উপরে চলবাই কেমনে? হ্যাঁ, এখন কষ্ট হইতেছে না? হ্যাঁ, আমি ভাবছিলাম যে তোমরা আমারে খাওয়াই ভাই এমপি হইলে পরে, এখন তো দেখতেছি তোমরাই খাওয়াই, আমার জান বাঁচতো না। হ্যাঁ, আমারে মানুষে কইছে, কয় এমপি হইলে পরে কয় আর কোনো চিন্তা নাই, খালি খাওয়াইবাই আর খাইবাই, কচি মুরগি খাইবাই। আর আমি কচি মুরগি তো খাইতাম দূরের কথা, বুড়া মুরগি পাইতাম না। এখন কিতা চাউল দেও,
আমাদের কথা আসল কথা হলো আমরা তো খুব দুর্দশা অবস্থায় আছি স্যার। বিগত 2018 সাল থেকে 22 সাল থেকে এই অবস্থা চলেছে। আপনি যে একটা করোনার সময় আমাদেরকে দান অনুদান দিয়ে গেছিলেন, চাল টাল অনেক অনেক কিছু সাহায্য করেছেন, সবার এটাই একটা অনুতপ্ত, সবাই খুশি আছেন। গাছও দিয়ে গেছিলেন, এগুলা নিয়ে আপনাকে তো যা করার করেই দিয়েছেন, আপনাকে তো উপরে পাঠাই দিয়েছেন। এখন আমাদের বাগানটা এমন এক একটা অবহেলিতভাবে পড়ে আছি, যার কারণে আমরা আসলে এরকম সুযোগও পাই নাই। আপনার মতো একজন এমপি সাহেবের সাথে আমরা যে এরকম ফ্রেন্ডলি হিসাবে যে আমরা আজকে কথা বলতে পারছি, সেটা সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। আর এই কথাটাই হলো আমরা আজকে গর্বিত যে আমাদের চুনারুঘাটের যে আমাদের সাইদুল হক সুমন ভাই যে আজকে আমাদের কাছে এই যে দুঃখের সময় আসে পাশে দাঁড়াচ্ছেন, এইটাই সবচেয়ে আমাদের।
আরে এটা লম্বা কথা না, লম্বা কথা না, আসল কথা কিতা চাও ওইটা হোক।
আর কথা হলো স্যার, আমি বলেছি
হ্যাঁ, শুরু করে দিছে যে কত মহান মানুষ এই না সেই না। আরে আসল কথা কয়, এখন পেটে ভাত নাই,
যাই হোক, ধন্যবাদ স্যার। আর একটা কথা হলো স্যার, আমাদের আর
আসল কথা নাই, খালি চাইতে মারে, চাইতে মারে।
যাই হোক, আসল কথা স্যার হইলো যে আমাদের ওই যে মন্দিরে বরাদ্দটা দিয়ে গেছেন, আর আমার বাগানে স্যার ড্রেনের রাস্তার খুব অবস্থা খারাপ, এই যে ঝড় বৃষ্টির সময়।
হ্যাঁ শোনো, আমি তো সবই করতে চাই, কিন্তু যখন আইসা দেখি যে আমার লোক খাবার পায় না, তখন তো আমার অন্যদিকে আর নজর থাকে না, খাওয়াটাই তো বড় হয়ে যায়। আরে আমার কথা হইলো যে যখন আমার সংসার চলে না, আমার ছেলে বিয়া করাই কোন সময়, এই যে রাস্তাঘাট ঠিক করতাম, আগে তো খাওয়া দেওয়া লাগবো, খাওয়া না দিলে তো আমার প্লেট থেকে আমার ভাত লই লইব।
আর আরেকটা কথা স্যার, এখন বর্তমানে উপজেলা নির্বাচন, এই সম্বন্ধে স্যার, না, একটা কথা বলতেছি, যদি আপনি মনে করেন আপনার পছন্দ প্রার্থী যদি আমাদেরকে বলে যান তাহলে আমরা অত্যন্ত খুশি হব।
এটা না নির্বাচন না, নির্বাচন নিয়ে কোনো মাত না, না না, আমার কোনো পছন্দ, আমার কোনো পছন্দের কোনো প্রার্থী নাই, তবে একটাই ভালো লোক হইতো, 2 নম্বর সুরস আমার হইতো না।
জি
সুরস আমার এই টাকা খাইতে খাইতে আমাদের এই জায়গা পর্যন্ত আনছে। আজকে আমি এত টাকা বরাদ্দ পাইয়া সব কইয়া দেই, এরা আগে কইলো না কেন বরাদ্দ কই যায়?
জি
আর সময় আইলে খালি গো আমি গো তোমার গো তোমার গো, আর এরপরে ভোট শেষ, তুমিও শেষ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
হ্যাঁ, বঙ্গবন্ধু বাংলাদেশ।
হ্যাঁ, এইটা আর চলবে না। এই আমি দাদার কাছে দায়িত্ব দিয়ে গেলাম, দাদা যেভাবে বলে এইভাবে যারা নেতৃবৃন্দ আছে তারা যেভাবে বলে করেন, আর আমার উপর ভরসা রাখেন। আমি যদি খাই আপনারা খাবেন, আপনারা না খাইয়া থাকতে গেলে আমি এটা সহ্য করবো না। দরকার হলে এমপি গিরি সাইরা দিয়ে আমি যাইব গা, তাও তোমাদেরকে না খাইয়া থাকতে দিব না। এটা
আমরা এখানে এই দুইটা লাইনের ভিতরে দিয়া দুইটা ড্রেন আছে, এরা একবারে চলাফেরা করতে পারে না।
আচ্ছা, আমার যা যা লাগে ড্রেন মেইন যা আছে, আমি তোমরা একবার কইছি না যে ভোট আমি চা বাগানের মানুষের কাছে একবারই চাইছি, আর বাকি জীবন যদি আমি কখনো নির্বাচন করি তা আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হইয়া আমার বাসায় না ভোট দিয়াইবা।
সব করে দিব, সব করে দিব, কিন্তু এখন তো আমার মাথা নষ্ট, খাওয়ান কেমনে? তুমি এখন আপাতত তোমার যা যা লাগে, তোমরা গেলানি চা বাগানের মানুষ আমারে যা করছো, বাকি জীবন তোমরা গোলামি করলেও আমার কম হয়। যে সম্মান আমারে তোমরা দিছো, এইটা আমি জীবনে এই ঋণ শোধ করতে পারবো না। খালি চেষ্টা করে যাইতেছি, ড্রেন, রাস্তাঘাট যা লাগে, টাকা পয়সা বরাদ্দ যা আছে সব তোমাদের জন্য নিয়ে আইতেছি, কিন্তু খাবারের জন্য যা লাগে এটা আমার ব্যক্তিগত টাকা থেকে দিতে হইব। আমি যা ইনকাম করছি তাও আপাতত চাউল কেনার জন্য এরা যা যা লাগে দিয়া যাও, দিয়া বাকিটা লম্বা লম্বা বক্তব্য দিও পরে।